মেয়েরা স্বামীর অভাব মেনে নিতে পারে, শূন্য পকেট বেকারত্ব মেনে নিতে পারে, স্বামীর উচ্চ বেতন, বাড়ি গাড়ি না থাকলে গহনা কাপড় বিলাসী জীবন না দিলেও মেনে নিতে পারে, শ্বশুর বাড়ির বা নিজ সংসারের সমস্ত কাজ হাসি মুখে করতে পারে, মুখ বুজে চুপচাপ সবার জুলুম সহ্য করতে পারে, কিন্তু যার জন্য এত কিছু করা সেই স্বামীর অবহেলা, অযত্ন আর ভালোবাসাহীন আচরণ মেনে নিতে পারে না আমাদের স্বামীরা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো আরেকটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে। এই যে এদিকে আমি তো কাটাকাটি করছিলাম, এদিক দিয়ে আমার মেয়েটা যে খেলাধুলা করতেছে।
আজকে আমার দুষ্ট মেয়েটা তো অনেক কাজ করেছে।
একটু বকাঝকাও খেয়েছে। আমি কাজ করতেছি, এদিক দিয়ে আমার জিরা সব ফেলে দিয়ে তো আমার কাজের আরো বারোটা বাজিয়ে দিয়েছে। আবার রান্নাঘরে রান্না করতে গিয়েছিলাম, ওখানে সব আমার জিরা বাটা ফেলে দিয়েছে। মানে আজকে তো আমারও মাথায় নষ্ট করে দিয়েছে ও। দেখতে মনে হচ্ছে একদম কত শান্ত শিষ্ট, ভাজা মাছটা উল্টে খেতে পারে না, এমন সুন্দর করে বসে বসে খেলতেছে, সবাই এটাই মনে করবেন। ক্যামেরার বাইরে যে ও কী করে সেটা আমি জানি। তো একদিক দিয়ে আমি কাজ করতেছি, অন্যদিকে আমার মেয়েটার জিরা যে কোন ফাঁকে নিয়েছে আমি বলতেই পারি না। সবগুলো জিরা ফেলে দিয়ে একদম অবস্থা খারাপ করে ফেলছে আমার। এগুলো নিতে নিতে আমার অনেক লেট হয়ে যায়। পরের মশলা বেটেছিলাম, সে মশলাগুলো ফেলে দিয়েছিল ও। আজকে জানি না রান্নাটা কেমন হবে আমার। তারপর সব কাজকর্ম সেরে যে চলে আসলাম রান্না করতে বাহিরে। আজকে আমি আমার এই চুলাটাতে রান্না করব। তো আজকে আমি ব্রয়লার মুরগি রান্না করব পেঁপে দিয়ে। আলুর এত দাম, জিদ করে আলুই আনছি না আমি। ভাবলাম বাসায় যেহেতু সবজি আছে, পেঁপেগুলো তো নষ্ট হয়ে যাবে, সেই জন্য পেঁপে দিয়ে রান্না করি। আশি টাকা কেজি আলু না খেয়ে আমি পেঁপে দিয়ে খাবো, সেটাই ভালো। তো এই যে আমি ব্রয়লার মুরগি রান্না করবো, আমি মশলাটা কষিয়ে নিচ্ছিলাম ভালো মতো। আর আমার যখন যেটা ইচ্ছা হয় আমি তখন সেটাই করি। আর এই যে আমার এই মুরগিটা, মাটাকে তো খেয়ে ফেলেছি, আর এই বাচ্চাটা একদম একা হয়ে গেছে, বাচ্চাটার জন্য খুবই মায়া লাগছে। তারপরে যে মশলাটা ভালো মতো কষিয়ে নিচ্ছিলাম। তো যা বলছিলাম, আমার যখন যেটা ইচ্ছা হয়, অনেক সময় আমি দুই চুলায় রান্না করি, অনেক সময় এক চুলায় রান্না করি। আর এক চুলা হচ্ছে দুইটা আমাদের। আর এই চুলাটা আমি কিনে এনেছিলাম, সিমেন্টের চুলাইটা। তো এটা আপনাদের সাথে ভিডিও করার জন্য এনেছিলাম আমি। তো এই যে আজকে আমি এটাতেই রান্না করব মাংসটা। গতকালকে লাউ তরকারি ছিল, সেই জন্য আর শুধু মুরগিটাই রান্না করবো আমি। আর এই যে দেখেন, আমি রান্না করার জন্য পানি এনেছিলাম, সব পানি ফেলে দিয়েছে আমার মেয়েটা। ও যে আজকে কত রকমের কাজ করতেছে আমার জন্য। আজকে অনেক বকাঝকা করেছি আমি মেয়েটাকে, অনেক খারাপ লাগছে আমার। পানিটা ফেলে দেওয়ার পর তো ভয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে। তারপরে যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, তারপর আমি মুরগিটা দিয়ে দিলাম। রান্না করার সময় আমার মেয়েটা আমাকে এত পরিমাণ বিরক্ত করছে কি বলবো। আর ভিডিওর অনেকগুলো ক্লিপ আমি নিতেই পারি নাই। একদিকে পানি ফেলে দিচ্ছে, একদিকে মশলা ফেলে দিচ্ছে, মানে কি একটা অবস্থা করতেছে আজকে আমার সাথে। যাই হোক, পরে যে আমি মশলাটা কষানোর পরে মাংসটা দিয়ে আমি ভালো মতো কষিয়ে নিব। আর মাংসের কালারটা দেখেই বুঝতে পারতেছেন কি পরিমাণ ঝাল হবে, কালারটা কত সুন্দর হয়েছে। আর এই যে পেঁপে দিয়ে রান্না করবো, পেঁপের মধ্যে কয়েকটা আলু দিচ্ছিলাম আমার মেয়েটার জন্য। আমার মেয়েটা তো আলু খায়, পছন্দ করে, ও তো পেঁপে খেতে পারবে না। আর আমার ছেলেটা তো পেঁপেও খায় না, আলুও খায় না, কি একটা অবস্থা।
তো মেয়েটার জন্য কয়েকটা আলু দিয়েছিলাম আমি। তারপর আমার মাংসটা কষানো হয়ে গেলে আমি পেঁপেগুলো দিয়ে দিব। আর আজকে আমি পেঁপেগুলো বড় বড় টুমটুম করে কেটেছিলাম। বড় বড় করে কাটলে এটা গলে যাবে না, আর খেতেও ভালো লাগবে। মাংসের জন্য এভাবে কাটলেই ভালো লাগে। গরুর মাংস হলে কিন্তু অনেক ভালো লাগতো এই পেঁপে দিয়ে। তো রাগ করে যেহেতু আলু আনছে না এত দাম, সেজন্য পেঁপে দিয়ে রান্না করলাম। আমরা মেয়েরা তো স্বামীর টাকা বাঁচানোর জন্য এই যে আলুটা না আনে পেঁপে দিয়ে রান্না করছি। তো টাকা দিয়ে কেন আলু কিনে আনবো আমি? আলুর দাম যখন কমবে তখন আলু আনবো আমি। আমরা মেয়েরা তো স্বামীর অভাব বেকারত্ব জীবন মেনে নিতে পারি, কিন্তু স্বামীরা আমাদের অবহেলা, অযত্ন, ভালোবাসা, আচরণ মেনে নিতেই পারে না।
যাই হোক, একটু অনেক বড় বড় কথা বলে ফেললাম।
অন্যদিকে আমার ছেলেটাকে খাইয়ে দিচ্ছিলাম, দেড়টার মধ্যে মাদ্রাসা পাঠাতে হবে।
কে
ওকে হাত দিয়ে খেতে দিলে তো একদম এক ঘন্টা লাগাবে, একটু একটু করে খাবে।
সেই
জন্য আমি ওকে খুব তাড়াহুড়া করে খাইয়ে দিচ্ছিলাম। এই যে ভাত মুখে নিয়ে বসে থাকে, আর একটু পানি খায়, একটু ভাত খাই, এইভাবে খায় আমার ছেলেটা। ও একদম ভাতই খেতে চায় না, জোর করে করে আমি খাওয়াই ওকে। আজকের মতো এখানেই বিদায় নিব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।